এই জুলাই বিপ্লবে সকলেই জান মালকে বিসর্জন দিয়ে এই অর্জন আমরা ছিনিয়ে এনেছি, সেটা হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনার পতন। স্বৈরাচার শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এই দেশে জালেমের পতন হয়েছে, ইসলামকামী মানুষের মুক্তি হয়েছে।
গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬ নম্বর ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি প্রিয় ভাই সাইফুল ইসলাম রুবেল। প্রিয় ভাই সাইফুল ইসলাম রুবেল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই যুব সমাবেশে উপস্থিত মেহমানবৃন্দ এবং আগত কর্মী ও শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের একটা ডায়লগ অবশ্যই মনে আছে, গুলি করি মরে একটা একটাই যায়, বাকিটি সব রয়ে যায়, এটাই আতঙ্কের বিষয়, মনে আসেনি? এই যে জুলাই যে একটা গণবিপ্লব সংঘটিত হয়ে গেছে, এই বিপ্লবে বাংলাদেশের আপামর জনসাধারণ উপস্থিত হয়েছিল। বাংলাদেশের আপামর জনসাধারণ একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে এই জুলাই বিপ্লবে সকলেই জান মালকে বিসর্জন দিয়ে এই অর্জন আমরা ছিনিয়ে এনেছি, সেটা হচ্ছে স্বৈরাচার শেখ হাসিনার পতন। স্বৈরাচার শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে এই দেশে জালেমের পতন হয়েছে, ইসলামকামী মানুষের মুক্তি হয়েছে। প্রিয় ভাইরাম, আমাদেরকে এখন যেই সামনে চলার এক আমাদের গাইডলাইন, সেটা হচ্ছে শহীদি তামান্না নিয়ে এই বাংলার জমিনে আবার আমাদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে, যাতে স্বৈরাচারের দোসররা কোনোভাবে আবার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। সেই জন্য আমাদেরকে নির্ঘুম পরিশ্রম করে আমাদের ভাইদেরকে একত্রিত করতে হবে এবং আমরা যেন আগামীতে সুন্দর একটা ইসলামী সমাজ বিনির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। এই জুলাই বিপ্লবের আমরা মূল চাবিকাঠি যেটা দেখেছি, নারীদের উপর যখন এই ছাত্রলীগের হায়েনারা আক্রমণ করেছিল, বাংলার মুসলমানরা সেটা বরদাস্ত করতে পারে নাই। আমাদের মা বোনদের ইজ্জতের পরোয়া তারা করে নাই। মা বোনদেরকে যেভাবে তারা চাপাতি দিয়ে, লাঠি দিয়ে রাজপথে পিটিয়েছিল, এইটা দেখার পর বাংলাদেশের আপামর জনসাধারণ আর বসে থাকতে পারে নাই। সুতরাং আমরা যারা মুসলমান, মুসলমানদের সবচেয়ে প্রিয় হচ্ছে আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রীদের বেইজ্জতি আমরা দেখতে পারি না। প্রিয় ভাইরাম, আগামী দিনেও যদি আমরা এই স্বৈরাচারের দূষর এবং যারা মুদ্রার এই পিঠ এবং ওই পিঠ একই ভূমিকা পালন করে, তাদের থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, ইসলামী সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই, তাহলে আমাদেরকে আবারও প্রত্যেকটা স্ব স্ব ইউনিটে আমাদেরকে একত্রিত হয়ে ইউনিটের অধীনে কাজ করে কর্মী হওয়ার মাধ্যমে, রুকন হওয়ার মাধ্যমে, এলাকায় দায়িত্ব পালন করার মাধ্যমে এই দেশের আপামর জনসাধারণের মুক্তি নিশ্চিত করতে হবে।
এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।